এই নদীটি টাঙ্গাইল জেলার সর্ববৃহৎ ও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি নদী। বাংলাদেশের বুকে এক বিশাল জলরাশি টাঙ্গাইল জেলার প্রাণ যমুনা নদী। প্রকৃতির স্পর্শে মোড়ানো এই যেন দিগন্তজোড়া শান্তি ছড়িয়ে দেয়। এখানে এলেই মন ভরে যায়, চোখ জুড়ায়। টাঙ্গাইল জেলার নাগরপুর, ভুয়াপুর, কালিহাতী কিংবা গোপালপুর সব এলাকাতেই যমুনা নদীর ধারা বইছে প্রাণ জুড়ে। নৌকা ভ্রমণ, পাখি দেখা কিংবা শুধু নদীর পাড়ে বসে থাকার মধ্যেই লুকিয়ে আছে অজস্র অনুভূতির গল্প। গ্রীষ্ম হোক কিংবা শীত, প্রতিদিন বহু মানুষ আসে এই নদীর পাড়ে প্রশান্তির খোঁজে। এখানকার সূর্যাস্ত যেন কোনো ছবির মতো, হালকা বাতাস আর ঢেউয়ের শব্দ এক নতুন ছোঁয়া দেয় হৃদয়ে। চাইলেই উঠতে পারেন একটানা নৌকায় আর দেখতে পারেন নদীর জলের মাঝে মানুষের জীবন, স্থানীয় খাবার, বাজার আর মানুষের আতিথেয়তা, সব কিছু মিলিয়ে যমুনার পাড় যেন প্রশান্তিতে ভরিয়ে দেয় দর্শনার্থী বা পর্যটকদের মন। পরিবারের সঙ্গে ছোট্ট সফর কিংবা বন্ধুদের সাথে আড্ডা, যমুনা নদীর পিকনিক স্পটগুলো হয়ে উঠতে পারে আপনার জীবনের স্মৃতি। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, শান্তি খুঁজেন আর হৃদয়ের গভীরে একটুখানি প্রশান্তি চান, তাহলে একবার আসুন যমুনার পাড়ে। টাঙ্গাইলের এই নদী শুধু পানি নয়, এ এক অপার ভালোবাসা। আর এ কারণেই টাঙ্গাইল জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে গুরুত্ব বহন করে থাকে যমুনা নদীর পাড়। যত দূর চোখ যায়, পর্যটক বা দর্শনার্থীরা যমুনা নদীর পানি উপলব্ধি করতে পারে। আর এই যমুনা নদীর দৃশ্য বা প্রকৃতি উপলব্ধি করতে আসে দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী। এই যেন আনন্দের গণমুহূর্ত বয়ে বেড়াচ্ছে যমুনা নদীর বুকে। তাই তো এখানে সবাই ছুটে চলে আসে যমুনা নদীর দৃশ্য ধারণ করতে।
বর্ষা মৌসুমে যমুনা নদীতে ভরপুর পানি থাকে, আর এই ভরপুর পানি দেখার জন্যই দর্শনার্থী বা পর্যটকদের মন ছুটে চলে যমুনা নদীর পাড়ে। আর এই দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক টাঙ্গাইলের যমুনা নদীর পাড়ে চলে আসে। বর্ষা মৌসুমে নদীর ঢেউ যেন উত্তাল গর্জনে মেতে ওঠে যমুনা নদীর বুকে। আর এখানে কেউ কেউ যমুনা নদী দেখতে এসে যমুনা ব্রিজও দেখে আনন্দ উপভোগ করে থাকে। আর jamuna bridge দেখতে হলে নৌকায় যেতে হয়। শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাড়ায় নৌকায় উঠে যমুনা নদীর পানি যেমন দেখা যায়, তেমনি jamuna ব্রিজও কাছাকাছি থেকে দেখা যায়। আর এটি এমন একটি জায়গা, আসলেই যেন মন আনন্দে ভরে যায়। তাই যারা এখনও যমুনা নদীর আনন্দ উপভোগ করেননি, তারা অবশ্যই যমুনা নদীর দৃশ্য, প্রকৃতি, পরিবেশ দেখার জন্য চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি এমন একটি জায়গায় ভিডিও করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দুজন অদ্ভুত লোকের দেখা পাই। তাদের হাঁটার স্টাইল, চলাফেরা একদম বাঙালিদের থেকে ভিন্ন প্রকৃতির। তারা যেন দূরত্ব বজায় রেখে চলাফেরা করছে। আর এদের দেখে আপনাদের কি মনে হচ্ছে? আর আজকে আমি ঘুরতে গিয়েছিলাম যমুনা নদীর তীরে। টাঙ্গাইল জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান হলো যমুনা নদীর পাড়। আর এই যমুনা নদীর পাড়ে খোলামেলা জায়গায় থাকায় মানুষের চলাফেরা বা আনন্দ উপভোগ করার মতো একটি অন্যতম পরিবেশ তৈরি হয়েছে। আর এটি যমুনা নদীর পাড়ে, যা চরাঞ্চলের অবস্থিত। আর এই যমুনা নদীর পাড়ে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আনন্দ উপভোগ করার জন্য যমুনা নদীর পানি ও ব্রিজ দেখার জন্য ছুটে আসে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী যমুনা নদীর পাড়ে ভিড় জমিয়ে থাকে।
যমুনা নদীর পাড়ে দেখার মতো অনেক কিছুই রয়েছে। যমুনা নদীর পাড়ে ভিড়িয়ে থাকা জাহাজগুলোতে ঘুরতে আসা দর্শনার্থীরা উঠে আনন্দ উপভোগ করছে। আর এখানেই চোখে পড়ে দুজন অদ্ভুত প্রকৃতির লোকে, যা দেখে আমি সত্যি আনন্দ উপভোগ করলাম।